সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আমাদের আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে সুন্দর সুন্দর মানে এক কথায় এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে তার সঙ্গে কত পিস বাচ্চা আছে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতেই আমাদের এই বাণিজ্যিক খামারের পরিচালক আবু ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর ভালো তো আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
বছরের শেষ ভিডিও কিন্তু আজকে
সেই সুবাদে অফার দিয়ে দিই।
দেবেন?
জি
দেন, ধন্যবাদ। দর্শক নিয়ে উপকৃত হোক।
জি অবশ্যই।
কত পিস দিয়ে আজকে ভিডিও হবে?
আছে আপনার বেশ কিছু, দেখি কতটা আনা যায়, কারণ কিছু লোক আপনার বায়না দিয়ে রাখে তো তাদেরকেও দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি যেগুলো হয়েছে সেগুলো বানা করেন কোথায়?
জি অবশ্যই, বায়না করে কিছু লোক আগেই টাকা দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা, মান কেমন থাকবে আজকে বাচ্চাগুলোর?
আমার কাছে সুপার কোয়ালিটির বাচ্চাগুলাই বেশি থাকে আজকে।
জি জানি দর্শক। আচ্ছা আচ্ছা, এবং বলছেন যে একটা অফার দিয়ে দিবেন সর্বনিম্ন প্রাইসে।
জি অবশ্যই। হুম
আচ্ছা দর্শক চলুন কোথা দেখে তো না করে আজকে কেমন মানের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। ও দর্শক, এটা তো ভুলে গেছি, যারা ছাগল লালন পালন পাশাপাশি ছাগলের রোগ, খাদ্য খাওয়ার চিকিৎসা সম্পর্কে জানতে চান, আমার কিন্তু নতুন একটা পেজ ক্রিয়েট করা হয়েছে, কৃষি নিউজ অফিসিয়াল। আপনারা সেই পেজটা ঘুরে আসতে পারেন, আবহাওয়ার ভিডিও কিন্তু সেখানে আছে, দেখে নিতে পারেন বাচ্চা ছাগল লালন পালন সম্পর্কে। ভাই মার্শাল আজকে ভিডিও শুরুতে একেবারে বলা যায় হাই গ্রেডের যদি বাচ্চা নিয়েছেন,
ভাইজান। জি সুপার কোয়ালিটির বাচ্চা আপনার ট্রিপল নাম্বার ওয়ান, দুইটাই খাসির বাচ্চা, বিটল জাতের বাচ্চা।
খাসি বাচ্চা, হেভি লম্বা ভাই।
হ্যাঁ, এগুলো ছাগল অনেক গোশের জন্য ভালো।
এদের বয়স কেমন আছে বর্তমানে?
এগুলা আপনার চার মাসের একটু নিচে আছে, সুপার কোয়ালিটির বাচ্চা।
জি মার্শাল্লাহ
এখনই লম্বা চড়া দেখেন কেমন।
ভাই, ভিডিও যা আছে তাই দর্শক দেখতে পাচ্ছেন, কোনো কালার গেরিং নাই, কোনো জুমটুম করা নাই, একবার নিট এন্ড ক্লিন।
জি
কত বড় সেও বাচ্চাগুলোর।
জি খুবই ভালো বাচ্চা। এ দুটো বাচ্চা আসলে মানে এগুলো বাচ্চা একসঙ্গে থাকবে, দুটো বাচ্চা একসঙ্গে নিয়েন, এ দুটো বাচ্চা খুবই ভালো বাচ্চা হবে গোশের জন্য।
জোড়ায় তো খাসি না?
হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা, একই জোড়ার বাচ্চা।
জোড়ায় খাসি। আচ্ছা, অনেকে জোড়া খাসি চান কিন্তু, হ্যাঁ। আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
জি এই দুইটা আপনার পড়বে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, দরদাম সঠিক আছে।
চৌত্রিশ,
এর বাদে বিকাশ খরচ কারেন্ট দিয়ে দেবেন।
সুপার কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাইজান।
আও ভাই মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি এটা সুপার গ্রেডের বাচ্চা ভাই,
এটা আপনার বিটলের বাচ্চা। দেখেন তো ভাই বাচ্চার কোয়ালিটিটা কি। আমি যে বারবার বলি যে ট্রিপল নাম্বার ওয়ান, একটু মনে হয় যে দুই একজন যে আবু ভাই এগুলো কথা বলে কি, আরে ভাই সব মালে এগুলো কথা আবু ভাইও বলে না, মালে আমি বলি, এটা আপনারা বোঝার আপনারা বোঝার ভুল।
হেভি ক্যাটাগরি। জি জি, রাইট রাইট রাইট,
একটু মালটা দেখেন, লেয়া লাগবে না, একটু খালি চোখ মিলে তাকায় দেখেন।
অবশ্যই অবশ্যই দেখেন,
একশো দেড়শো কেজি বা দুইশো কেজি ছাগল বানাতে চাচ্ছেন, এগুলোর দ্বারাই সম্ভব। সব ছাগল ওয়েট হবে না ভাই, এগুলো বুঝতে হবে।
রাইট রাইট। ভাই এর বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার মাসের নিচে আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান খাসির বাচ্চা।
খাসি না? খাসি বাচ্চা, মার্শাল্লাহ খুব সুপার গ্রেড কিন্তু। হ্যাঁ, অনেকে চান এক দুটো বাচ্চা বাচ্চার জন্য লালন পালন করবেন, এই বাচ্চাটা নিয়েন।
হুম খুব কোয়ালিটি ফুল বাচ্চা, সাড়ে আঠারো।
দরদাম কেমন কি লাগে ভাই? দরদাম সাড়ে আঠারো।
জি ভাইজান,
হাও ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন এক জোড়া বাচ্চা, মার্শাল্লাহ।
বিটলের বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, খুবই কোয়ালিটি ফুল, সুপার কোয়ালিটি, মানে ট্রিপল নাম্বার ওয়ান, খুবই ভালো বাচ্চা দুটো বাচ্চা।
জি নিঃসন্দেহে। এদের বয়স কেমন চলে?
এটা আপনার চার মাসের নিচে আছে ভাই।
চার মাসের নিচে না?
এটা আপনার পাঠার বাচ্চা, আর এটা আপনার হচ্ছে যে মেয়ে বাচ্চা।
আঠারো বাচ্চা মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি কিন্তু ভাই। বর্তমানে সব খাদ্য খাচ্ছে,
হ্যাঁ, সবকিছু খাবে, একদম সুপার কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাই।
লালন পালন উপযোগী একবারে,
কান থেকে শুরু করে গোটা বডিটাই দেখেন একটা মানে একটা মায়াবী কোয়ালিটির এরকম আর কি।
মানে লালন পালন করার মতো একবারে।
জি, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, এই জোড়া দাম কেমন আসে ভাই?
আহ এই জোড়া আপনার আহ তেত্রিশ হাজার পড়বে ভাই, তেত্রিশ হাজার।
দরদাম লাগবে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই, বিটলের পাঠার বাচ্চা কিন্তু খুবই কম।
পাঠা বাচ্চা কিন্তু, হ্যাঁ, একটা পাঠা, একটা একটা পাঠার পাঠি।
হ্যাঁ জি, এটা পাঠার বাচ্চা আর এটা আপনার মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, এই জোড়া নিলে কিন্তু খাওয়া সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ,
জি, আর একটু ইয়েটা দেখা দেন, কান থেকে শুরু করে গোটা বডিটা একটু দেখান।
দেখাই দেখাই, ভালো বয়টা থেকে শুরু করে সবকিছু ভালো মাশাআল্লাহ। বহুদিন পর একটা হাই সুপার ছাগল নিয়ে আসলেন, সেই কোয়ালিটি ভাই।
দেখেন তো কি বাচ্চা এটা, আপনার আমাদের বাচ্চা না, এটা ইন্ডিয়ান বাচ্চা, এটা বেলচা তোতা, পাঁচ মাস বয়স আছে, ট্রিপল নাম্বার ওয়ান, সুপার কোয়ালিটির বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
পাঠা বাচ্চা ভাই, বলেন কি, এত সুন্দর।
যারা একটা বা দুইটা বাচ্চা আপনি এমনিতে শখ করে নিয়ে এমনি পালতে চাচ্ছেন, সেখান থেকে আপনার ভাগ্যর উন্নয়ন করাতে চাচ্ছেন, তারা এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নেন।
জি ভাই জি, চোখ বন্ধ করে হেভি কোয়ালিটি,
এই ক্যাটাগরির বাচ্চা আপনি যদি বলেন আবু ভাই আমাকে আরো দুই এক পিস আমাকে জোগাড় করে দেন, আমার বাপেরও ক্ষমতা নাই।
ক্ষমতা নাই, সঠিক কথা কিন্তু, হ্যাঁ খুব কম আসে,
ইন্ডিয়ান বাচ্চাগুলো খুব কম আসে, লটকে লট আসলে কেউ না কিনলে আপনার আবু ভাই পঞ্চাশ পিস কিনবে একাই, এটা আপনারা বিশ্বাস রাখেন।
খুবই দুষ্টু বাচ্চা কিন্তু।
জি, অনেক ভালো বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ও বিক্রেতার দরদাম কেমন কি আসে?
জি ভাইজান, এটা আপনার তেত্রিশ পড়বে।
তেত্রিশ।
জি ভাইজান,
আও ভাই মাস লাগা সুপার করে বাচ্চা নিয়েছেন আবার।
খুব সুন্দর বাচ্চা না ভাই?
জি ভাই, এটা কোন জাতের?
একটা কিউট একটা বাচ্চা। এটা আপনার তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি বাচ্চা।
জি,
দর্শক খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এর বয়স কেমন আছে ভাই?
এটা আপনার বয়স চার মাসের নিচে হবে ভাই।
চার মাসের নিচে।
খুব সুন্দর একটা বাচ্চা ভাই, বাচ্চাটা কিউট একটা বাচ্চা। সব না, এটা মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা?
দেখেন একটা কত সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চার গ্রোথ ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, গ্রোথ ভালো এবং বাচ্চাটার কোয়ালিটা কোয়ালিটিটা অনেক ভালো, খুব সুন্দর একটা বাচ্চা।
অনেক সুন্দর। জি জি আচ্ছা, এক কোথাও অনেকে কিন্তু যে বাসা বাড়িতে বিড়াল লালন পালন করেন, তা না করে এই ছাগলটার বাচ্চা নিয়ে খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
এই এই ছাগলটা আসলে বিড়াল পালার থেকে এই ছাগল পালা আপনার অনেক ভালো।
হ্যাঁ
এই বাচ্চাটা এমনি দেখতেই আপনার মায়া লাগবে, অনেক সুন্দর একটা বাচ্চা।
সত্যি তাই কিন্তু, একেবারে সুন্দর।
জি, এটা আপনার সাড়ে ষোলো পড়বে, সাড়ে ষোলো, ষোলো হাজার করে দিলাম যান, যেহেতু শখ করে পালবেন, সুপার কোয়ালিটির বাচ্চা, কিউট একটা বাচ্চা, ষোলো হাজার যান ভাইজান।
দাম কেমন নেন ভাই? দাম নিয়ে কত ভাই? সাড়ে ষোলো হাজার টাকা লেভেল। আও ভাই, এই একটা পরে কিনে এসেছেন ভাই এগুলো?
থলির বিড়াল না ভাই, ট্রিপল নাম্বার ওয়ান সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
মাশাআল্লাহ, যেমন সে বাচ্চাটার নিঃসন্দেহে।
মানে যারা শখ করে পালতে চাচ্ছেন বাসা বাড়িতে, এই বাচ্চা আপনার প্রতিবেদন যার সাথে সাথে বিক্রি হয়ে যাবে সেটাও আমি জানি, কিন্তু আপনার মনে করেন পাবেন না পরে যারা ভিডিও দেখবেন তারা।
জি ভাই, পরে আপনি দেখবেন। জি মাশাআল্লাহ
জি, এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স, বাঘা তোতাপুরি খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর মানের বড় সড়ো এবং সুপার কোয়ালিটির বাচ্চা। দাদা কেমন কি আসে?
এটা আপনার সাড়ে ছাব্বিশ ভাইজান।
সাড়ে ছাব্বিশ। আও ভাই, একেবারে মোটা সোটা বাচ্চা ভাইয়া।
ভাইজান সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে?
এটা আপনার চার মাস বয়স আছে, ক্লাসিক একটা বাচ্চা।
সুপার কোয়ালিটি, এবং কিন্তু একবারে হাত পাখে মোটামুটি একবারে।
হ্যাঁ, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
এগুলো গোশ আপনার গোশের জন্য ভালো হবে যে ভাই।
প্রাপ্তবয়স্ক হলে কেমন হবে এটা?
এগুলো আপনার দেড়শো কেজি হবে।
ওয়েট সঠিকভাবে পরিচয় করতে হবে।
জি
অনেকে বাসাবার জন্য দু একটা লালন পালন করছেন, এটা খুব সুন্দর হবে কিন্তু।
জি, খুবই ভালো বাচ্চা হবে এটা।
দরদাম কেমন কি নেবেন?
এটা আপনার সতেরো হাজার পড়বে ভাইজান।
আও ভাই, আচ্ছা আজকে কালেকশন কি একটা পর একটা জানিয়েছেন সব একই রকম?
কঠিন একটা বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা, খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খাসি বাচ্চা,
জি, এটা বিটলের একটা বাচ্চা, এটা আপনার চার মাস বয়স আছে।
জি বড় বাচ্চা।
জি, বড় বাচ্চা,
আচ্ছা সেওয়া থেকে শুরু করে এ টু জেড কিন্তু স্কোয়ার দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই ভালো বাচ্চা। এগুলো বাচ্চা গোশের জন্য অনেক ভালো হয়, বিটলের বাচ্চাগুলো খুবই ভালো গোশের জন্য।
জি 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 দর্শক, আমরা কিন্তু আপনাদের ভালোর জন্যই সঠিকটা বোঝা দিই।
জি
ভিডিও বড় হলেও ভালো মানে বাচ্চাকে ভালোই বলবো, কারণ একটা কি দেখলে কিন্তু বুঝতে পারেন কোনটা ভালো আপনারা।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আবু ভাই বড় বড় কিন্তু এই ভালো মানে বাচ্চার জন্য বিখ্যাত। হ্যাঁ, আচ্ছা ভাই দরদাম কেমন আসে?
এটা আপনার সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাইজান।
আবু ভাই মাশাআল্লাহ, এক জোড়া বাচ্চা
জি, সুপার কোয়ালিটির বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই। দুটো বাচ্চা একই জোড়া, একই মায়ের বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, চার মাসের উপরে আছে বয়স।
মাশাআল্লাহ। এগুলো কোন জাতের?
এই দুটো আপনি বিটলের বাচ্চা ভাই।
দর্শক চোখ খুলে দেখেন যে কত সুন্দর সুন্দর ছাও, লম্বা লম্বা
হ্যাঁ, লম্বা এবং বড় সড়ো বাচ্চা।
মাশাআল্লাহ, এবং যাবার কাছে মানে এক কথায় খাওয়া দাওয়া রানিং।
জি অবশ্যই।
এই জোড়া বাচ্চা দরদাম কেমন আসে?
হ্যাঁ ভাইজান, এই দুটো উনত্রিশ হাজার পড়বে ভাই, উনত্রিশ।
কত ভাই? উনত্রিশ?
জি, দুটোই খাসির বাচ্চা।
এই কোয়ালিটি বাচ্চা?
জি, খুব ভালো বাচ্চা।
দরদাম সঠিক আছে ভাই, ধন্যবাদ।